সবসময় মাছ মাংস খেয়ে একঘেয়ে লাগে, আবার নিরামিষও খেতে পারে না অনেকেই। ঠিক তখনই যদি খাবার টেবিলে পনিরের এমন একটা রেসিপি থাকে তো আঙুল চেটে পুটে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, বুঝতেই পারবে না। ঠিক সেরকমই আঙুল চেটে পুটে খাওয়ার মতোই পনিরের একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব।
নমস্কার
নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত।
আজ আমি বানাবো
কড়াই পনির। ভিডিওটিকেও স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
এখানে 250 গ্রাম পনিরকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। একটা বড় মাপের ক্যাপসিকামকে বেশ বড় বড় করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো ও কয়েকটা কাঁচা লঙ্কা।
1.5 ইঞ্চি আদা, 7 থেকে 8টা শুকনো লঙ্কা, কিছুটা ধনেপাতা কুচি আর একটা বড় মাপের টমেটোকে ছোট ছোট করে কুচিয়ে কেটে নিয়েছি। এবার গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে তাতে 1 চামচ বাটার দিয়ে বাটারটা একটু গলে গেলে তাতে কেটে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই একই ফ্রাইং প্যানে 2 চামচ সর্ষের তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, আদা ও টমেটো কুচি দিয়ে একটু ভাজা করে তুলে নিয়েছি। 2 থেকে 5 মিনিট আমি এটা ঠান্ডা হতে দেব। এবার ওই একই প্যানে আবারও 2 চামচ সর্ষের তেল দিয়ে তাতে টমেটো, ক্যাপসিকাম এবং কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণটা দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে দিলাম এটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। ক্যাপসিকাম টমেটোটা 2 থেকে 3 মিনিট ঢাকা দেওয়া রইল। এদিকে আমার ভেজে রাখা কাঁচা মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেছে। এখন প্যানে যে ঢাকা দেয়া ছিল ঢাকাটা আমি খুলে নিলাম। ক্যাপসিকাম টমেটোটা বেশ একটু নরমও হয়ে গেছে, এগুলো আমি এবার তেল থেকে তুলে নেব। এরপর প্যানে আবারও 2 চামচ সর্ষের তেল দিয়ে তাতে একটা তেজপাতা এবং গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা তেলে একটু নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দিলাম মশলার পেস্টটা। সবকিছু বেশ তেলের সাথে একটু কষিয়ে নিলাম। নেয়ার পর এর মধ্যে দিয়ে দেবো এবার কিছু গুঁড়ো মশলা। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ লবণ দিয়ে ভালো করে তেলের সাথে এটাকে একটু কষিয়ে নিলাম। 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ জল। তারপর এই জলে দিয়ে দিলাম ভেজে রাখা পনির। পনিরটা জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে 2 মিনিট ফোটানোর পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ ও ভেজে রাখা ক্যাপসিকাম টমেটোর টুকরোগুলো। সব কিছু ঝোলের সাথে ভালোভাবে মেশানোর পর এটা এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, রান্না হতে দেব।
5 মিনিট পর ঢাকাটা খুলে হালকা হাতে সব কিছু একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম
2 চামচ টক দই, 1 চামচ চিনি ও হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এখানে টক দইটা আমি শেষেই দিয়েছি কালারটা সুন্দর আনার জন্য।
সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা কুচি।
ধনেপাতা কুচিটা এর সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। নেয়ার পর রান্নাটা আমি কমপ্লিট করে নিলাম। এখন এটা একটা প্লেটে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আজকের রেসিপি কড়াই পনির। এটা এখন গরম গরম ভাত, রুটি, লুচি, ফ্রাইড রাইস যে কোনো খাবারের সাথে দারুণ জমে যাবে। খুবই কম সময়ে অল্প উপকরণে খুব সহজ পদ্ধতিতে বানিয়ে ফেললাম। যে সকল বন্ধুরা এর আগে এই রেসিপিটা ট্রাই না করেছেন, আমি বলছি তারা অবশ্যই বাড়িতে একবার হলেও বানাবেন। আর কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।